আমরা অনেকেই ইউটিউবে অপরাধের গল্প দেখি, আবার কেউ কেউ দেখে সাবধান হতে, কেউ দেখে শিক্ষার জন্য, কিন্তু কেউ কেউ দেখে খুন শেখার জন্য। এই গল্পে আছে এক সরকারি অফিসার, যে প্রায় ১৫০টা ক্রাইম শো দেখে গুগলে ঘন্টার পর ঘন্টা খুঁজে তার নিজের স্ত্রীকে খুন করার পরিকল্পনা করে। সে ভাবে এটাই হবে পারফেক্ট ক্রাইম। কিন্তু একটা ছোট্ট ভুল, সেই ভুলই উন্মোচন করে গভীর বিশ্বাসঘাতকতা আর ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা। এই গল্প শীষপাল ভগতের। এটা গল্প নয়, এটা বাস্তব। এটা একটি গোপন গল্পের উদ্ঘাটন। স্থান ছত্তিশগড়, 2025 সাল। শীষপাল ভগত একজন শান্তশিষ্ট মানুষ ছিলেন, সরকারি চাকরি করতেন। বাইরে থেকে সে একজন আদর্শ স্বামী, স্ত্রী, সন্তান, পরিবার সবই আছে তার। লোকজন ভাবে তার জীবন উজ্জ্বল ও স্থিতিশীল। কিন্তু এই মানুষটাই রাতের অন্ধকারে নিজের ফোনে ইউটিউব খুলে দেখে how to kill without getting catch, untrackable murder, fake road accident planning. সে নিয়মিত দেখে ক্রাইম পেট্রোল, সাবধান ইন্ডিয়া, আর সে ভাবে আমি চাইলে পারবো, আমি জানি কিভাবে পুলিশকে বোকা বানাতে হয়। বাস্তবিক অর্থেই শীষপালের সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক একসময় যা ছিল তা আর ছিল না। সময়ের সাথে সাথে সেই সম্পর্কের মাঝে জমতে থাকে অবিশ্বাস, ভুল বোঝাবুঝি আর নীরব অভিমান। দিনের পর দিন ছোট ছোট বিষয়ে ঝগড়া, মতের অমিল আর একে অপরের ঠিক মতো না বোঝার কারণে তাদের মধ্যে এক অদৃশ্য দূরত্ব তৈরি হয়। শীষপাল ছিল নিজের ভেতরে গুটিয়ে থাকা একজন মানুষ। বাইরের দুনিয়ায় সে ছিল হাসি মুখ, অথচ ভেতরে ছিল অস্থির এক অন্ধকার। সে যা অনুভব করত তা প্রকাশ করত না। তার স্ত্রীর চোখে সে ছিল অব্যক্ত রাগে ভরা একজন স্বামী। স্ত্রী চেয়েছিল একটু ভালোবাসা, একটু মনোযোগ, একটু যত্ন, কিন্তু শীষপাল সেই চাহিদা মেটাতে পারেনি। এই দুইজন মানুষ একই ছাদের নিচে থেকেও যেন দুই ভিন্ন পৃথিবীর বাসিন্দা হয়ে উঠেছিল। কেউ কাউকে বুঝতেই পারেনি, মুখে বলা হয়নি কিছু, কিন্তু ভেতরে ভেতরে ক্ষয়ে যাচ্ছিল সব কিছু। আর এই ভাঙন, এই দূরত্বই ধীরে ধীরে জন্ম দিয়েছিল এক ভয়ানক পরিণতির বীজ, যার ফলাফল ছিল অপ্রত্যাশিত ও রক্তমাখা।
এই দাম্পত্য দূরত্ব আর মানসিক অশান্তির মাঝেই শীষপালের মনে ধীরে ধীরে জন্ম নেয় এক অদ্ভুত চিন্তা। নিজের জীবনকে শান্ত করতে হলে তাকে এই স্ত্রীকেই সরিয়ে দিতে হবে পথ থেকে। তবে সে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেয়নি, এটা ছিল ধাপে ধাপে তৈরি হওয়া এক ভয়ঙ্কর পরিকল্পনা। শীষপাল প্রতিদিন রাত করে বাড়ি ফিরত। সবাই ভাবত সে হয়তো অফিসের কাজেই ব্যস্ত, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সে ঘন্টার পর ঘন্টা বসে দেখত ক্রাইম শো, ক্রাইম পেট্রোল, সাবধান ইন্ডিয়া, সিআইডিতে যেভাবে হত্যার ছক কষা হয়, শীষপাল সেগুলো মন দিয়ে শিখে নিচ্ছিল। কিভাবে খুন করলে পুলিশ বুঝতে পারবে না, কিভাবে প্রমাণ মুছে ফেলতে হয়, মৃতদেহ কিভাবে গুম করতে হয়, মোবাইল লোকেশন কিভাবে লুকিয়ে ফেলতে হয়, এই সব কিছু সে ঠান্ডা মাথায় রপ্ত করে নিচ্ছিল। এরপর সে গুগলে খুঁজতে শুরু করে how to kill without getting catch, perfect murder technique, ways to destroy forensic evidence. এ যেন এক ধরনের পাগলামো। সে হিসেব করে প্রতিশোধ নেওয়ার জন্য তৈরি হচ্ছিল। তার মনে হচ্ছিল এই নারী তার জীবনের যত যন্ত্রণা, অপমান আর অপূর্ণতার কারণ, আর তাকে সরিয়েই সে বাঁচতে পারবে। দিনের পর দিন সে সেই হত্যার পরিকল্পনা তৈরি করছিল। ঘরের ভেতরেই তৈরি হচ্ছিল এক পারফেক্ট মার্ডার সিন। এমন এক খুন যেটা দেখলে সবাই বলবে এটা তো দুর্ঘটনা অথবা আত্মহত্যাও হতে পারে। কিন্তু বাস্তবতা ছিল আরও ভয়ানক। একজন স্বামী যে নিজের স্ত্রীর মুখে একদিন ভালোবাসার হাসি দেখতে চেয়েছিল, এখন সেই ঠান্ডা মাথায় ভাবছে এই মুখটাকে কিভাবে চিরতরে মুছে দেওয়া যায় পৃথিবী থেকে। এটা ছিল শুধু এক খুন নয়, এটা ছিল এক সম্পর্কের ধ্বংসস্তূপ থেকে জন্ম নেওয়া মানসিক বিকারের সবচেয়ে নির্মম এক প্রতিচ্ছবি। একসময় শীষপাল সিদ্ধান্ত নেয়, এই সম্পর্ক আমার জন্য বোঝা, মুক্তি চাই, কিন্তু ডিভোর্স নয়, চিরতরে শেষ করতে হবে। শীষপাল নিজেকে প্রস্তুত করতে শুরু করে। সে ভাবল, পুলিশকে ফাঁকি দিতে হলে আগে ওদের মতো করে চিন্তা করতে হবে। সে নিজের মোবাইলে নোট করে নেয় কোন ধরনের অস্ত্র ব্যবহার করলে প্রমাণ কম থাকে, কিভাবে ঘটনা অ্যাক্সিডেন্ট বানিয়ে ফেলা যায়, ফোন ট্র্যাকিং কিভাবে এড়িয়ে চলা যায়।
খুন একা একা করা যাবে না, সে জানে এতে ঝুঁকি বেশি, তাই সে খোঁজে একজন ভাড়াটে খুনি। অবশেষে সে একজন লোকের সঙ্গে যোগাযোগ করে, তার সাথে চুক্তি হয় স্ত্রীকে মারবে বাইক অ্যাক্সিডেন্ট দেখিয়ে, যাতে কেউ বুঝতে না পারে এটা খুন। 50,000 টাকায় চুক্তি হয়। স্থান নির্ধারিত হয় শহরের এক বাইপাস রাস্তায়। একদিন সকালে শীষপাল তার স্ত্রীকে বলে, চলো ঘুরে আসি, অনেক দিন কোথাও বেড়ানো হয়নি। বাইকে করে নিয়ে যায় সেই নির্দিষ্ট বাইপাসে। সেই রাস্তায় আগে থেকেই ওত পেতে বসেছিল সেই হিটম্যান। বেশ কিছুক্ষণ পরে ঠিক সময়ে শীষপাল সিগন্যাল দেয়। হিটম্যান বাইকে এসে সজোরে ধাক্কা মারে শীষপালের স্ত্রীকে। একটি গাছের গায়ে ছিটকে পড়ে তার মাথায় মারাত্মক আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় সে পড়ে থাকে। ততক্ষণে শীষপাল ফোন করে পুলিশকে ডাকে দুর্ঘটনা হয়েছে বলে। পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায়, শীষপাল তখন পাশে দাঁড়িয়ে, মুখে দুঃখের ছিটে ফোঁটাও নেই। সে বলে, হঠাৎ একটা বাইক ধাক্কা মারে, আমি কিছুই বুঝে উঠতে পারিনি। কিন্তু অভিজ্ঞ পুলিশ অফিসার বুঝতে পেরে যায় এটা তার অভিনয়। পুলিশ প্রথমে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। সেখানে উঠে আসে চমক দেওয়ার মতো তথ্য। মাথায় একাধিক গভীর আঘাত, ঘাড় ভাঙা, পিঠে চাপা দাগ, কোনো স্কিড মার্ক নেই, মানে বাইক থামানোর কোনো চেষ্টাই হয়নি। এর মানে স্পষ্ট, এটা কোনো সড়ক দুর্ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত ধাক্কা, এটা একটা হত্যাকাণ্ড। পুলিশ শুরু করে চারপাশে সিসিটিভি ফুটেজ খোঁজা। এক দোকানের ক্যামেরায় ধরা পড়ে একটা বাইক দুর্ঘটনার দিন 10 মিনিট আগে থেকেই ওই একই জায়গায় ঘোরাঘুরি করছিল। ঘটনার 1 মিনিট আগে শীষপাল মোবাইলে কথা বলে, তারপরেই ওই বাইক আসে। পুলিশ শীষপালের মোবাইল জব্দ করে নেয় এবং সেটাকে ফরেন্সিক টিমের কাছে পাঠায়। ফরেন্সিক রিপোর্টে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য, ডিলিট হয়ে যাওয়া Google search history, how to make a murder look like a accident, hire a killer in India, how to destroy murder evidence. ইউটিউবে দেখা ভিডিওর লিস্ট, সেখানে ক্রাইম পেট্রোলের প্রায় 115টা এপিসোড, সাবধান ইন্ডিয়া, ডার্ক ক্রাইম এক্সপ্লেন্ড, এইসব। পুলিশ বুঝে যায় এই দুঃখে ভেঙে পড়া স্বামীটা আসলে ঠান্ডা মাথার এক ঘাতক। তাকে থানায় ডেকে আনা হয়, বসানো হয় জিজ্ঞাসাবাদের ঘরে, জেরা শুরু হয়। পুলিশ তাকে জিজ্ঞাসা করে, বলুন তো কিভাবে এই দুর্ঘটনা ঘটল? শীষপাল, আমি জানি না, হঠাৎ একটা বাইক এসে ধাক্কা মারে, আমার স্ত্রী পড়ে যায়।
পুলিশের চোখে চোখ রাখতেও পারছে না শিশপাল, প্রতিটা উত্তর কাঁপা গলায় দিচ্ছে। তারপর পুলিশ টেবিলে রাখে প্রমাণ, ফোনের সার্চ হিস্ট্রি, সিসিটিভি ফুটেজ আর লোকেশন ট্র্যাকিং এবং ডিলিটেড চ্যাট। শিশপালের মুখ থেকে মুখোশ খুলে যায়, সে চুপ করে যায়, ঠোঁট কাঁপে। কিছুক্ষণ পর শিশপাল ভেঙে পড়ে। সে মাথা নিচু করে শুধু বলে, আমি ভাবিনি ধরা পড়ব, আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তার চোখে জল আসে না, কিন্তু মুখে থাকে গভীর হেরে যাওয়ার একটা ছাপ। সে বুঝে গেছে একটা মুহূর্তের ভুল সিদ্ধান্ত, একটা প্রতিশোধ তার পুরো জীবনটা শেষ করে দিয়েছে। পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, আর ফাঁকা হয়ে পড়ে সেই সংসার যেখানে একসময় ছিল হাসি, স্বপ্ন আর ভালোবাসা। এইভাবেই 3 মাস ধরে তৈরি করা perfect murder প্ল্যান ভেঙে পড়ে মাত্র 48 ঘন্টায়। পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না, কারণ অপরাধী যতই নিখুঁত প্ল্যান করুক না কেন, সত্য একদিন মুখ খুলেই ফেলে। শিশপাল ভগত ভেবেছিল সে খুব চালাক। সে ভেবেছিল গুগল আর ইউটিউব দেখে একজন পারফেক্ট ক্রিমিনাল হয়ে যাবে। কিন্তু সে জানতো না, সত্য চুপ করে থাকে, কিন্তু একবার যখন সে হাঁটতে শুরু করে তাকে কেউ আটকাতে পারে না। আমি gopon golper udghatan থেকে বলছি, এই গল্প শুধু একজন খুনির নয়, এটা আমাদের সমাজের, যেখানে সম্পর্ক ভাঙে, কথা থামে আর রাগ জন্ম নেয় ঘৃণায়। ক্রাইম শো শেখার জন্য নয়, দেখুন সতর্ক হওয়ার জন্য। যেখানে ভালোবাসা বোঝা হয়ে দাঁড়ায়, সেখানে সমাধান খুঁজুন, খুন নয়। নতুন নতুন এই রকমই ভয়ঙ্কর সত্য গল্প জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।